প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আলোচনা করব এইচপিসি এবং HPC DS injection নিয়ে। এর জেনেরিক নাম বা মূল উপাদান হলো Hydroxyprogesterone Caproate. এই মেডিসিনটি বাজারজাত করেছে পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি একটি হরমোনাল মেডিসিন। এই ইনজেকশনটি ডাক্তাররা কি কি কারণে প্রেসক্রিপশন করে থাকে, কতদিন দিতে হয়, কিভাবে দিতে হয়, কতদিন পর দিতে হবে, ডোজিং গাইডলাইন কি, এর সাইড ইফেক্ট কি, দাম কত, বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। যারা এই চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। ভিউয়ার্স, প্রথমেই আপনাদেরকে জানিয়ে দেই এইচপিসি এবং HPC DS এর মধ্যে পার্থক্য কী। এইচপিসি হলো 250 mg injection আর ডিএসটা হলো ডাবল স্ট্রেংথ 500 mg। এই দুইটি একই মলিকুলার, এই দুইটি একই ইনজেকশন। এইচপিসি দাম হলো 400 টাকা, HPC DS এর দাম হলো 750 টাকা। প্রথমেই ইন্ডিকেশন সম্পর্কে জানিয়ে দিই, এইচপিসি এবং HPC DS ইনজেকশনের কার্যকারিতা কি, অর্থাৎ ডাক্তাররা যে সমস্যার কারণে সবচাইতে বেশি দিয়ে থাকে তা হলো মিসক্যারেজ। মিসক্যারেজ বলতে যাদের বাচ্চা বারবার নষ্ট হয়ে যায়, যাদের 2 মাস 3 মাস পর পর বাচ্চা নষ্ট হয়ে যায়, বাচ্চার হার্টবিট আসে না, এমনিতেই ব্লাড ভেঙে বাচ্চা পড়ে যায়, বাচ্চা নষ্ট হওয়ার পর আর বাচ্চা কনসেপ্ট হচ্ছে না, তাদের ক্ষেত্রে ডাক্তাররা এই ইঞ্জেকশনটি দিয়ে থাকে। আরও যেসব কারণে বাচ্চা নষ্ট হয়ে যায়, যেমন যাদের কম বয়সে মেয়েদের বিয়ে হয়ে যায়, পরিবারের চাপে খুব তাড়াতাড়ি বাচ্চা নিতে চায়, আর এই মেয়েদের বাচ্চা সবচাইতে বেশি নষ্ট হয়। কিছু কিছু মেয়েদের হরমোনের ঘাটতি থাকে এবং বিভিন্ন আয়রনের ঘাটতি থাকে, পুষ্টিহীনতার ঘাটতি থাকে। এই সমস্যার কারণে বারবার বাচ্চা নষ্ট হয়ে যায়। অনেকের বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার পূর্বের হিস্টোরি থাকে এবং তাদের ক্ষেত্রে এই ইঞ্জেকশনটি দেওয়া হয়ে থাকে। যাদের বাচ্চা নষ্ট হয়, প্রস্তুতিমূলক আগেই এইচপিসি ইঞ্জেকশনটি ডাক্তাররা দিয়ে থাকে, যাতে বাচ্চা নষ্ট না হয়। এছাড়াও আরও কিছু কিছু ক্ষেত্রে এই ইঞ্জেকশনটি দেওয়া হয়ে থাকে, যেমন প্রিমেচুয়ার্ড বেবি। প্রিমেচুয়ার্ড বেবি বলতে বোঝায় নির্দিষ্ট সময়ের আগে বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যায়, অর্থাৎ 2-3 সপ্তাহ আগেই বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যায়, 4-5 সপ্তাহ আগেই বাচ্চা ভূমিষ্ঠ হয়ে গেছে, 37 সপ্তাহ আগেই বাচ্চা প্রসব হয়ে যায়, বাচ্চার ওজন কম হয়। যাদের এই সমস্যাগুলি দেখা যায় তাদের ক্ষেত্রে এই এইচপিসি ইঞ্জেকশনটি ডাক্তাররা দিয়ে থাকে। আরও যেসব ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে, যেসব মেয়েদের মাসিক নিয়মিত হয় না, মাসে 2-3 বার হয়ে যায়, অনেকের 2-3 মাসে একবার হয়, তাদের ক্ষেত্রেও বাচ্চা নিতে অনেক সমস্যা হয়, তাদের ক্ষেত্রেও ডাক্তাররা এইচপিসি ইঞ্জেকশনটি সাজেশন করে থাকে। অনেক মেয়েদের হরমোনাল সমস্যার কারণে এই সমস্যাগুলো হতে পারে। এই ইঞ্জেকশনটা দিলে হরমোনাল সমস্যাগুলো ঠিক থাকে, আপনার গর্ভপাত হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, বাচ্চা এবং মা দুজনেই সুস্থ থাকে। HPC DS ইঞ্জেকশনের ডোজ কি, এটি কতদিন পর্যন্ত নিতে হয়, কিভাবে নিতে হয়, কোথায় দিতে হবে, খুব মনোযোগ সহকারে শুনুন। যদি এইচপিসি লেখে তাহলে সপ্তাহে 2টি নিতে হবে, 3 দিন পর পর নিতে হবে। আর যদি HPC DS লেখে তাহলে একটি নিতে হবে। কতদিন নিতে হবে?
যাদের মিসক্যারেজের জন্য নিতে হয় 2 থেকে 5 মাস নিতে হয়। এটি প্রতি সপ্তাহে চলবে। আর এটি দেওয়ার নিয়ম হলো মাংসে দিতে হবে। দেওয়ার সময় খুব খেয়াল রাখতে হবে, এই ইনজেকশনটির ঘনত্ব খুব বেশি, আস্তে আস্তে পুশ করতে হবে যাতে বেরিয়ে না আসে। এই ইনজেকশনটির সাথে সিরিঞ্জ, অ্যালকোহল প্যাড আরও যা যা দরকার তা পপুলার ফার্মাসিউটিক্যাল বিনামূল্যে দিয়ে থাকে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।